খাতায় এইটাই মনে হচ্ছে হবে না, না। এর আমার রাখ দুই চারখান কিনা দরকার। এত নাম থাকলে হয়? বাবা, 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 বাকি পরিস্থিতি তো খুব খারাপ। আবার একদিক দিয়ে ভালোই হচ্ছে, আর অল্প কিছু 2 মাস করে খাওয়ালেই মনে হয় আমার ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আরে নাম আমার ইদ্রিস, লোকে নাম দিল আমার ইদ্রিস, আমি আর কি করব? শুরু করলাম ব্যবসা আর আমি সুদে, এখন কিছুই করার নেই। ব্যবসা ব্যবসায়, সে সুদেরই হোক আর ওই দোকানেরই হোক, লোকের ফিরি ফিরি খাওয়াবো, টাকা নেবো না, 2-4 মাস খাওয়াইয়ে জমি জাতি কটা লিখে নিয়ে ব্যাস, ঝামেলা শেষ। এও সুদে ব্যবসার একটা নতুন টেকনিক।
তা সিগারেট দেন দিনে আমার, আর দেখেন দিনে খাতায় কয় টাকা হয়েছে।
ও, সিগারেট নিবি?
হ্যাঁ।
দাঁড়া, আগে খাতাটা যেহেতু হাতে আছে, খাতাটা আগে দেখে নে। হ্যাঁ। তোর গত মাসে ছিল 2750 টাকা, আর এই মাসে হয়েছে 3000 টাকা, গড়ে প্রায় 6000। 2 মাসের সুদমুদ দিয়ে গড়ে ওই হাজার দশেক টাকা মতো হবে না, বুঝেছিস? সমস্যা নেই, আর 1-2 মাস এমায় খাতি থাক। টাকা পয়সা তো আর আমি তোদের কাছে চাইনি। তবে সমস্যা কি, এখন তিন বেলায় দরকার হলে দোকানে পড়ে থাকবি, বুঝেছিস? তাহলে আগে নিবি। এই ডারবি টারবি খাওয়া বাদ দে আপাতত, এই ধর, এনে প্যাকেট ধরে নিয়ে যা, যা। ওই একটা টাকার খাবি নি, হচ্ছে প্যাকেট ধরে নিয়ে যা।
ভাই, হলে চলবেন কেন?
দেখি, তাহলে এখন নিল এক প্যাকেট স্টার, সাথে 100 টাকা আর সুদ 30 টাকা, বাকি যখন 10 টাকা ধরে নিলে 40 টাকা, গড়ে 150 টাকা। এইভাবে চললেই তো হয়। আমার এ ব্যবসা নাকি, এ তো আমি সাইনবোর্ড নামে মাত্র আমার দোকান।
ভাই, এই যে সবের ধরে বাড়ি আমি কাম করতেছি, আমার এক প্যাকেট সিগারেট দেন। সন্ধ্যার সময় আমি এসে আপনার টাকা দিয়ে দেবো ভাই।
আর সিগারেট কত, কি সিগারেট নিবা?
স্টার দেন।
এই নাও, এক প্যাকেট স্টার। আর এই শোনো, ওই টাকা সন্ধ্যার সময় দিবা?
হ্যাঁ।
তাহলে যদি সন্ধ্যায় দাও, এক প্যাকেট স্টারের দাম 100 টাকা। আর এই সন্ধ্যা পর্যন্ত গড়ে তুমি 130 টাকা দিবা।
দোকানদার দেখেছি, কিন্তু এইরকম দোকানদার তো আমি আমার জীবন আমি আজ পাইনি।
কে? তুমি জানো না?
আপনি কিরাম হিসাব করলেন?
তুমি জানো না আমি নগদ টাকায় মাল বেশি নে, আমি যা বেশি সব এই সুদির পরেই বেশি। তোমার ভালো লাগলে তুমি নাও, না লাগলে আর আমি এক হিসেবে খুচরো সুদ বেশি নে। এই দেখো আমার টালি খাতা, সব নাম দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল।
ভাই শোনেন, নেশা পাইছি, দাম কয় টাকা আমার দেখার টাইম নেই।
2-4 বছর করে বাকি দিই।
আমি সন্ধ্যার সময় আসছি, আপনার টাকা দিতে বললে ভাই। দেখেন ভাই।
যাও, এই খুচরো বাকির ব্যবসা বাদ দিয়ে দিতে হবে, কারণ এই খুচরো বাকি ব্যবসা করলে তো আমার জমি ঠাপানো হবে না। জায়গার 2-4-5 শতক গরিব মানুষ আছে, এরম দিকে করে ঠাপাবো, 2 মাস করে খাওয়াবো, 2 কাঠা করে 5 কাঠা করে জমি লিখে নেবো। এই খুচরো
6 months later.
হিসেবে হিসেবে মন্দির আর হয় না। হিসেবে ফেল, জোরে মার, হিসেবে ফেল।
কষি,
এই তো কম।
থামো থামো, কোপটা বন্ধ করো, বন্ধ করো।
আচ্ছা,
বলছি যে এই যে কালকে কইলে যে কুড়োলটা ঝালাই করে ফেরত দিয়ে যাওয়া নেই, কুড়োল ঝালাই করার জন্য যে কালকে 100 টাকা নিয়ে এলে, তো সেই টাকাটা তোমার কি মনে হচ্ছে দেওয়া লাগবে না নাকি?
হ্যাঁ, টাকা তো কুণ্ডলি তো শেষ করে ফেলেছে, খড়ি কাটতে শেষ হয়ে গেছে তোমার খড়ি।
ওই করছি ওই টাকা একদিনই কিন্তু 100 টাকার থেকে 170 টাকা হয়েছে। আজ লাগাত সন্ধ্যের মধ্যে টাকা দিয়ে আসবা, তা না হলে কালকে কিন্তু এসে কুড়াল দুটো নিয়ে যাওয়া নেই। কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে, না মারো, পিছিয়ে ফেলো। আরে শালার কুডালি ধার খেয়ে গেল 100 টাকা, সে কথা তো বলছি না একবারও।
ভাই
কিরে মনে আছিস? তোর আজ কদিন দেখা সাক্ষাৎ নেই, কিরে কারণটা কি?
সমস্যার ভিতরে ভাই খুব।
আর যাই হোক ব্যাপার না, আইসিস যখন দাঁড়া শোন, তোর মনি টোটাল বিল হয়েছে 1,20,353 টাকা, বুঝছিস?
আচ্ছা তো ভাই, ভাই আমি ওই জমি রেজিস্ট্রি করছি, এটা রেজিস্ট্রি করে ওই টাকাটা আপনার দিয়ে দিবেন।
এই এক বছর তো তোর খাওয়ালাম। কি রে, তোরকে আমি জমি বেচতে কইছি? কার নামে তুই জমি রেজিস্ট্রি করবি? ওই জমি আমার নামে রেজিস্ট্রি করে দিবি, আর 10-20 হাজার লাগলি আমি তোর দিবা না। জমি বাড়ি বেচবি কি করতে? আমি তোর কাছে টাকা পাই না।
আচ্ছা তাহলে আমি ওদের সাথে কথা কয়ে।
কোনো কথা কই কই নেই, তুই ডাইরেক্ট বাড়ি যা, দরকার হলে এই কাগজপত্র নিয়ে আয়, এখনই যাবো, যাই জমি রেজিস্ট্রি করে তোর নগদ টাকা পয়সা দিয়ে চলে যাবো। যা যা, আমি আসতেছি।
আচ্ছা।
শালার ছেলে পেলে পালি বলে পড়ে না, এই ধান্দা এই পালি ফেলাবা বিলে এই জায়গাটা আমি লেবাস খুলে নিয়ে বলছি।
শালার গাড়ি তো আজকে চালাচ্ছে, বাজারে চা খাতে আসলি চালার গাড়িতে। যাই দেখি এক কাপ চা খাইয়ে আসি। ভাই, ভালো আছেন?
এবার আইছো?
হ্যাঁ, আসলাম।
তোমার
এক কাপ চা দেন, চিনি ছাড়া।
আর দিচ্ছি, দাঁড়াও, আগে তোমার তো খুঁজছি।
ও।
6 months later.
হিসেবে হিসেবে মন্দির আর হয় না। হিসেবে ফেল। জোরে মার। হিসেবে ফেল।
কষি।
এই তো কও।
থামো থামো, কোপটা বন্ধ করো, বন্ধ করো। বলছি যে এই যে কালকে কইলে যে কুড়োলটা ঝালাই করে ফেরত দিয়ে দেওয়া নেই, কুড়োল ঝালাই করার জন্য যে কালকে 100 টাকা নিয়ে এলে, তো সেই টাকাটা তোমার কি মনে হচ্ছে দেওয়া লাগবে না নাকি?
হ্যাঁ, টাকা তো কুডলি তো শেষ করে ফেলেছে, খড়ি কাটতে শেষ হয়ে গেছে তোমার খড়ি।
ওই করছি, ওই টাকা একদিনই কিন্তু 100 টাকার থেকে 170 টাকা হয়েছে। আজ লাগাত সন্ধ্যের মধ্যে টাকা দিয়ে আসবে, তা না হলে কালকে কিন্তু আসে কুড়াল দুটো নিয়ে যাওয়া নেই। কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ঠিক আছে, নাও মারো, ফিসে ফেলো। আরে শালার কুডলি ধার খেয়ে গেল 100 টাকা, সে কথা তো বলছি না একবারও।
ভাই ভাই,
কি মনে আছিস? তোর আজ কদিন দেখা সাক্ষাৎ নেই কিরে, কারণটা কি?
সমস্যার ভিতরে ভাই খুব।
আর যাই হোক ব্যাপার না, আইসিস যখন দাঁড়া শোন, তোর মনি টোটাল বিল হয়েছে 1,20,353 টাকা, বুঝছিস?
আচ্ছা তো ভাই, ভাই আমি ওই জমি রেজিস্ট্রি করছি, এটা রেজিস্ট্রি করে ওই টাকাটা আপনার দিয়ে দিবেন।
এই এক বছর তো তোর খাওয়ালাম। কি রে, তোরকে আমি জমি বেচতে কইছি? কার নামে তুই জমি রেজিস্ট্রি করবি? ওই জমি আমার নামে রেজিস্ট্রি করে দিবি, আর 10-20 হাজার লাগলি আমি তোর দিবা না। জমি বাড়ি বেচবি কি করতে? আমি তোর কাছে টাকা পাই না।
আচ্ছা তাহলে আমি ওদের সাথে কথা কয়ে।
কোনো কথা কই কই নেই, তুই ডাইরেক্ট বাড়ি যা, দরকার হলে এই কাগজপত্র নিয়ে আয়, এখনই যাবো, যাই জমি রেজিস্ট্রি করে তোর নগদ টাকা পয়সা দিয়ে চলে যাবো। যা যা, আমি আসতেছি।
আচ্ছা।
আল্লাহর ছেলে পেলে পালি বলে পড়ে না, এই ধান্দা এই পালি ফেলাবা বিলে এই জায়গাটা আমি লেবাস খুলে নিয়ে বলছি।
শালার গাড়ি তো আজকে চালাচ্ছে, বাজারে চা খাতে আসলি চালার গাড়িতে। যাই দেখি এক কাপ চা খাইয়ে আসি। ভাই, ভালো আছেন?
এবার আইছো?
হ্যাঁ, আসলাম।
তোমার যা খুঁজছি,
এক কাপ চা দেন, চিনি ছাড়া।
আর দিচ্ছি, দাঁড়াও, আগে তোমার তো খুঁজছি।
ও।
তুমি তো এই সবেদালের বাড়ি এই 15-20 দিন ধরে কাজ করতেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, এই হিসেবটা নিবা না?
হ্যাঁ দেও,
তোমার কাজ তো শেষের দিকেই, আজ বোধহয় কালকে দাবানো চলি, এই জন্যই তো তোমার হিসেবটা।
তা তো ঠিকই।
কাল সন্ধ্যায় সময় টাকা দেবো, আজ যাবো না,
তোমার এই কয়দিনই বিল হয়েছে 15,977 টাকা।
ভাই 3-4 দিন খাইয়ে এত টাকা বিল কেমাইয়ে হয়?
তোমার তো মনে আছে 3-4 দিন, আজ 12-14 দিন অনেক কাজ করতে তো 3-4 দিন মানা ফেললে ভাস করে। আর তোমার তো আমি দেওয়ার আগেই কইলাম ভাই যে আমি এনে টাকা দিয়ে ব্যবসা করি না, আমি মাল খাবো সুদের বিনিময়ে লেখবো, হিসাব সাপ। আমি তো তোমার কাছে আমার কথা শোনো,
কয় টাকা সিগারেট খাসি ভাই, আমার খেয়াল আছে সবেদের জমিতে এখনো সিগারেট আমার খোঁজ বাজ পড়িয়ে।
আমার কথা যা থেকে থাকুক ওইটা আমার দেখার বিষয় না। আমি তো তোমার কইয়া নিলাম যে ভাই আমি কিন্তু সুদের পরে আমি ব্যবসা করি, কইলাম
হ্যাঁ ভাই, সিগারেট কি 1200 টাকা প্যাকেট নাকি?
যে কয়টাই হোক। এখন তুমি এই টাকা তো তোমার দেওয়ার কোনো ক্ষমতা নেই, কারণ একবারে এত টাকা তুমি দিতে পারবে না। না তোমার মোটর সাইকেলটা চাবিটা দাও, দিয়ে চলে যাও।
না বউটাও নিয়ে নাও, খালি গাড়ি তুমি নিবা কে? হ্যাঁ
ও লাইনে হাঁটি নিয়ে গো এখনো, না হলে ও লাইনও আমি চালিয়ে দিতাম।
আমার শালি আছে, তুমি ওটাও নিয়ে তুমি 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 গাড়ি কেন তুমি নিয়ে না ভাই?
দাও বসো, এখন বসো, চাটা খাইয়ে গাড়িটা চাবি দিয়ে চলে যাও।
হ্যাঁ খানা কলা খাবো না।
ওরে রাগ করবি যা করবি করে, আমার তো দেখার বিষয় না। গাড়িটা পাইছি, গাড়িটা এনে লাভ একটু কম হইল, গাড়ির যে কন্ডিশন তাতে 1000 বেশি টাকা আসে।
A few moments later.
সব মিলায়ে
ভাই, ওখানে সিগারেট আছে?
আছে তো ভাই, আপনার তো ফিরাই ফিরাই দেখি আসেন, আসে টুক করে ওই কোনায় বসে থাকেন, না এনে বসে থাকেন, অর্ডার মোটার তো করতে দেখি না।
দেন একটা সিগারেট।
নেন নেন। সিগারেট যে নিলেন, জানেন তো আমি আবার একটু ব্যবসা অন্য কায়দায় করি।
কয় টাকা কিনেছ?
না আমি তো নগদ টাকায় বেশি নে, বাকির পরে একটু লাভে বেশি, বুঝেছেন? আপনি সাথে সাথে যখন নিয়ে ধরাইলেন 17 টাকায় দিয়ে নেন।
তা ভাই, এটা কি সুদের উপরে দাম দাম নিলেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো এটা সুদের ব্যবসাই করি, আমি দোকান, আমি বাকি বেশি সুদ মুদ দিয়ে লাভ না নিয়ে একটু বেশি করে বেশি, নগদে বেশি নেই।
ও সবই বুঝলাম। তা তোমার ধরলি তুমি কয় টাকা সুদ নিবা না?
আমার ধরলি সুদ নিবা না মানে?
হ্যাঁ,
আপনি আমার ধরবেন কে?
তোমার বহুত দিন ধরে খুঁজছি ভাই, তোমার দোকানে এ মাথা ও মাথায় বসে থাকি, তোমার এই কীর্তিকলাপ আমি বহুত দিন ধরে ফলো করছি ভাই।
ও ভাই,
তা বলছি তুমি কয় টাকা নেবা না ধরবে?
ভাই আপনার হাতে থাকে, আপনি কি আইনের লোক ভাই?
তুমি এখনো বুঝতে পারো নি? হ্যাঁ
বাদ দেন, কোনকে চান্দাবাজি বান্ধা আছে, চান্দা বান্ধা তুলতে আছে, খেলনা পিস্তল টিস্তল নিয়ে, ও আমরা বুঝি, ও সব হুমকি দিয়ে কাজ হবে না।
তাই নাকি?
আমি এনে বসে বহুত দিন ধরে ব্যবসা করছি, উপরে হাত ইটটা আমাদেরও আছে, তা না হলে আর এনে আমরা বসতে পারি। ওই 17 টাকা লাগবে না, 15 টাকা দেন আপনি, 15 টাকা।
দেখাচ্ছি দাঁড়াও,
22 রে।
কার্ড দেখেছিস? কার্ডটা ভালো করে তাকান, ভালো করে। কতদিন ধরে ব্যবসা করো? কতদিন ধরে ব্যবসা করো? তোমার কি পাগল ছাগল মনে হয়?
স্যার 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 আপনি একটু মীমাংসা করে নেন স্যার, একটু।
হ্যাঁ, পাগল ছাগল মনে হয়? তোর দেখে কি মনে হয় আমি ঘুষখোর? আরে আমি যদি ঘুষই খাই তাহলে এই যে তোর দোকানে এ মাথায় ও মাথায় পাগল সেজে বসে থাকি, তোর কি মনে হয় আমি ঘুষ খাই? হ্যাঁ, তোর আমি বহুত দিন ধরে আমি ফলো করছি, বিষয়টা বুঝিস নি? হ্যাঁ, এই বয়, নিচে বয়, বয়, এটা বয়, এর একদম গুলি করে তোর আর চান দিয়ে এই পাশ দিয়ে পাশ ফুটে করে ফেল দেবে না। বয় বয়। এই কোন যাচ্ছিস? এই কোন যাচ্ছিস? বয়, এদিকে আয়, এদিকে আয়।
স্যার স্যার মাফ করে দেন, আমি স্যার, স্যার আমি দিয়ে অল্প একটু খাই শুয়ে।
হ্যাঁ।